আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে আবারও অনুষ্ঠান Amar Daitto নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রতিবারই একজন মুসলমান হিসাবে আমার কি দায়িত্ব রয়েছে এবং ঠিক একইভাবে একজন পরিবারের সদস্য হিসাবে আমার কি দায়িত্ব, যদি আমরা নিজেকে চিন্তা করি, কেউ পরিবারের মধ্যে ভাই হিসাবে দায়িত্ব পালন করে, কেউ পরিবারের কর্তা হিসাবে দায়িত্ব পালন করে, কেউ স্বামী হিসাবে, কেউ স্ত্রী হিসাবে, কেউ বোন হিসাবে, কেউ সন্তান হিসাবে তার দায়িত্বকে, এটা তো পারিবারিক দিক দিয়ে বললাম। ঠিক একইভাবে একটি দেশের নাগরিক হিসাবে আমারও দায়িত্ব রয়েছে। ঠিক একইভাবে যদি আমি আপনি চিন্তা করি প্রতিবেশী হিসাবেও আমার করণীয় রয়েছে। তো আল্লাহ পাক আমাদেরকে দ্বীন ইসলামের মধ্যে আল্লাহু আকবার খুবই সুন্দরভাবে আল্লাহ পাকের প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দ্বীন ইসলামের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। যদি আমরা উপলব্ধি করতে পারি দ্বীন ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এর মধ্যে বড়ই সুন্দরভাবে এক এক ব্যক্তির এক এক অবস্থান অনুযায়ী তার দায়িত্ব এবং করণীয় নির্ধারণ করা হয়েছে এবং সেটা পালনের ক্ষেত্রে উৎসাহ প্রদান করেছে। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুবারক সিরত থেকে আমরা সেটা জানতে পারি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন না আমরা আমাদের আলোচ্য বিষয়ের পূর্বেই প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একদিনে 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতে তার স্থান কোথায় সেটা দেখে না নিবে। প্রিয় ইসলামী ভাইরা, প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার কেমন ফজিলত আমরা শ্রবণ করলাম। আসুন না আমরাও দুরূদ শরীফ পাঠ করার নিয়ত করে নিই, আর সাথে সাথে এই অনুষ্ঠানের মধ্যে একবার মোহাব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, আলোচনা করছিলাম একজন ব্যক্তির তার অবস্থান ভেদে তার কাছে কিছু দায়িত্ব ও কর্তব্য থাকে। আজ আমরা Amar Daitto অনুষ্ঠানে জানব একজন ভাই হিসাবে আমার কি দায়িত্ব রয়েছে। হ্যাঁ, ভাই বড়ই মধুর সম্পর্ক। যদি আমরা দেখি দ্বীন ইসলামে পিতামাতার পর ভাই বোনের সম্পর্ক খুবই নিকটতম গণ্য করা হয়। পিতামাতার মৃত্যুর পর সাধারণত তাদের মাঝে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং ভাই বোনের মাঝে অসন্তুষ্টির দরজা বন্ধ করার জন্য পিতামাতার পর পরিবারের সদস্যদের মধ্যে যেই ব্যক্তিত্বের মান ও মর্যাদা দ্বীন ইসলাম শান ও শৌকত দ্বারা ধন্য করেছেন এবং যার আদব ও সম্মানের শিক্ষা দিয়েছেন, সে হলো বড় ভাই। প্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ, বড় ভাইয়ের সম্মান রয়েছে, পরিবারে ইজ্জত রয়েছে, শান ও শৌকত দ্বীন ইসলাম দিয়ে থাকে, তার আদবের ব্যাপারও বলা হয়ে থাকে। আর অপরদিকে যদি দেখি, বড় ভাই হিসাবে ছোট বোনের প্রতি দায়িত্ব, বড় ভাই হিসাবে ছোট ভাইয়ের প্রতি দায়িত্ব, আবার একজন ভাই হিসাবে তার প্রত্যেক বোনের প্রতি তারও কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। আজকে যদি আমি আপনি দেখি, মায়ের অধিকার নির্ধারণ করেছে দ্বীন ইসলাম, ঠিক একইভাবে ইসলাম আপন বোনের অধিকারও স্পষ্ট করেছে। দ্বীন ইসলামের মধ্যে আপন বোন হোক বা দুধ বোন হোক, এর সাথেও সৎ আচরণ করার শিক্ষা দিয়ে থাকে। কেননা বোনেরাই ভাইদের সেই কুতকুতে স্বভাব সহ্য করে, তাদের আবদারগুলো পূরণ করে, দুঃখ সুখের মুহূর্তে ভাইদের সহায় হয়। মায়ের মৃত্যুর পর ঘরের সকল কাজ নিজের দায়িত্বে নিয়ে মায়ের অভাব বুঝতে দেয় না। আর জাহেলিয়াতের যুগে তাদের সাথে, বোনদের সাথে ভাইয়েরা খুবই খারাপ আচরণ করত। যেমন ইসলামের পূর্বে আপন বোনের সাথে বিবাহের মতো নিন্দনীয় কাজের প্রচলন ছিল। আল্লাহ তাআলা তা সব সময়ের জন্য হারাম করে দিয়েছেন। পারা 4 সূরা নিসা আয়াত 23। বিসমিল্লাহির রহমানির রহিম। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম। কানজুল ঈমান থেকে অনুবাদ। হারাম হয়েছে তোমাদের উপর তোমাদের মাতাগণ ও কন্যাগণ এবং বোনগণ, উম্মতের সবচাইতে বড় কল্যাণকামী আল্লাহ তাআলার মাহবুব হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ভাইদেরকে বোনদের সম্মানের রক্ষক বানিয়ে ইরশাদ করে, যার তিনজন কন্যা বা তিনজন বোন বা দুজন কন্যা বা দুজন বোন থাকে, এবং সে তাদের সাথে সৎ আচরণ করল এবং তাদের সম্পর্কে আল্লাহ তাআলাকে ভয় করতে থাকে, তবে সে জান্নাত পাবে। সুবহানাল্লাহ। বরং অপর স্থানে তো চারটি আঙ্গুল একত্রিত করে এইরূপ হৃদয় মাতানো সুসংবাদ ইরশাদ ফরমান, এইরূপ ব্যক্তি জান্নাতে এভাবে আমার সাথে থাকবে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবিয়ে রহমত শফিয়ে উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেভাবে একজন ভাইয়ের দায়িত্বের কথা ইরশাদ ফরমালেন, আর এর জন্য জান্নাতের সুসংবাদও ইরশাদ ফরমান। আর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন মুবারক জীবনের মধ্যে সেটা নিজের কর্ম দ্বারা সেটাকে বড়ই উত্তম পদ্ধতিতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বোন হযরত শেমা রদিয়াল্লাহু তাআলা আনহা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের দুধ বোন হযরত শেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে এমন সদাচরণ করেন যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের দুধ বোনের সম্মানে দাঁড়িয়ে গেছেন, নিজের চাদর মুবারক বিছালেন, অতঃপর ইরশাদ করলেন, চাও তোমাকে প্রদান করা হবে, সুপারিশ করো তোমার সুপারিশ গ্রহণ করা হবে। এইরূপ উদাহরণীয় উদারতা প্রদর্শনের সময় হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুবারক নয়ন থেকে অশ্রু প্রবাহিত হচ্ছিল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটাও ইরশাদ করেন, যদি ইচ্ছা করো তবে সম্মানের সাথে আমার নিকট থাকো। যখন তিনি ফিরে যাচ্ছিলেন তখন তাজেদারে রিসালাত হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনজন গোলাম ও একজন দাসী, একটি বা দুটি উটও প্রদান করেন। যখন জারানা নামক স্থানে আবারও তার দুদুবোনের সাথে সাক্ষাৎ হলো, তখন তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মেষ আর ছাগলও প্রদান করেন। প্রিয় ইসলামী ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইরশাদ করেন, নিজের দাসীকে তোমার বোনকে প্রদান করে আত্মীয়তার সম্পর্ক জুড়ে না, এতে তোমার জন্য কল্যাণ রয়েছে। হযরত সাইয়্যিদুনা জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের 9 জন বা 7 জন বোনের শুধুমাত্র একমাত্র দায়িত্ববান, তাদের চুল আঁচড়ানো এবং উত্তম শিক্ষা প্রদানের জন্য একজন বিধবা মহিলাকে বিয়ে করেন। মুসলিম শরীফের হাদিসে মুবারকা। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন তো হুজুর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের দুধ বোনের প্রতি কিরূপ স্নেহ ও মহানুভবতা দেখিয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা, প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের দুধ বোনের সম্মানার্থে দাঁড়িয়ে যেতেন। আমরা শ্রবণ করেছি কেমন উত্তম আচরণ, কেমন সৎ আচরণ নিজের বোনের প্রতি দেখাতেন। প্রিয় ইসলামী ভাইরা, হ্যাঁ, একজন ভাইয়ের এটা অনেক বড় দায়িত্ব, কিন্তু আফসোস আজকে আমরা সেদিকে বড়ই উদাসীন। হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র কর্মে আমাদের জন্য নসিহতের উত্তম শিক্ষা বিদ্যমান। আমাদের মধ্যে অনেক ভাইয়ের বোন রয়েছে, কিন্তু আমরা কি আমাদের বোনের সাথে ভালোবাসাপূর্ণ আচরণ করি? আমাদের বোনেরা কি আমাদের উপর সন্তুষ্ট? আমরা আমাদের বোনদের ধমকানো, মারধর বা গালাগালি তো করি না। আমরা কি আমাদের বোনদের খুশি করার ব্যবস্থা করি? আমরা তাদের নিজেদের ঘরে হওয়া অনুষ্ঠানের দাওয়াত কি দিই নাকি দিই না? আমরা কি তাদের অধিকারকে বুলণ্ঠিত করি না তাদের অধিকারগুলোকে আদায় করি? একবার আমরা ভাবি, চিন্তা করি। আমাদের উচিত আমাদের ইসলামী শিক্ষাকে পাথেয় বানিয়ে নিজের বোনদের প্রতি স্নেহশীল ও মমতাময় ভাইয়ের মতো আচরণ করা এবং নিজেকে এমন পরিবেশের সাথে সম্পৃক্ত রাখা যেখানে আমাদেরকে বোনের অধিকার প্রদানে পুরোপুরি মন মানসিকতা প্রদান করা হয়। একজন ভাই হিসাবে আমার কি দায়িত্ব? আমরা শ্রবণ করছিলাম প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুবারক হাদিসে মুবারকা থেকে এবং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাহাবী রসুল এর ঈমান তাজাকারী ঘটনাও আমরা শ্রবণ করেছি। নিজের বোনদের সেবার জন্য, তাদের লালন পালনের জন্য বিধবা নারীকে বিয়ে করেছিলেন। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রত্যেকের কাছে ভাই হিসাবে আমার দায়িত্ব রয়েছে বোনের প্রতি, অপর ভাইদের প্রতি, তাদের সাথে উত্তম আচরণ করা, তাদেরকে মেহমানদারি করা। যদি কারো বোন অবিবাহিত থাকে তাহলে বোনের বিয়ের ব্যবস্থা করা, এটাও ভাইয়ের দায়িত্ব। তাই ভাইদের কর্তব্য বোনদের দায়িত্বের প্রতি সর্বদা সচেষ্ট হওয়া, সুখে দুঃখে সর্বাবস্থায় বোনদের পাশে থাকা, বিশেষভাবে বাবার অপারগতা বা তার অবর্তমানে বোনের লালন পালন, উপযুক্ত পাত্র দিকে বিয়ে দেওয়া, এটাও ভাইয়ের দায়িত্ব। আর যদি ছোট বোন ঘরে থাকে তাদের প্রতি যত্নবান হওয়া, এমনকি ঘরে যদি ছোট বা অবিবাহিত বোন থাকে তাদের প্রতিও বিশেষ দৃষ্টি রাখা চায়, কোনোভাবেই যেন তারা কষ্ট না পায়, বরং নিজের স্বার্থকে ত্যাগ করে হলেও বোনদের ভালো রাখার চেষ্টা করা। আমরা শুনেছি জাবের বিন আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা। প্রিয় ইসলামী ভাইয়েরা, আর বোনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। অনেক সময় দেখা যায় আমরা বিয়ের পর নিজের বোনকে ভুলে যাই, কারণ আর তাদের সাথে সুসম্পর্ক রাখা হয় না, কারণ সে তো শ্বশুর বাড়ি চলে গিয়েছে। নয় প্রিয় ইসলামী ভাইরা, এমনটা করা কখনোই উচিত নয়। কারণ তার খোঁজখবর নেওয়া, আসলে মেহমানদারি করা, তার প্রতি ভালোবাসা দেখানো, মমতা দেখানো, এটা প্রত্যেক ভাইয়ের জিম্মাদারি। আর এটা শুধু বোনদের প্রতি নয়, একজন ভাইয়ের তার ভাইয়ের প্রতিও দায়িত্ব রয়েছে। হ্যাঁ, অপর ভাইদের সাথেও সুসম্পর্ক বজায় রাখা, তার হক আদায় করা, তার প্রাপ্যকে বুঝিয়ে দেওয়া, তার সুখে দুঃখে তাকে সঙ্গ দেওয়া, তার অসুস্থতায় সেবা শুশ্রূষা করা, তার প্রয়োজনকে পূরণ করার চেষ্টা করা, আর মুসিবতে তার সঙ্গ দেওয়া। কিন্তু আফসোসের বিষয়, আজকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা সেই দায়িত্ব পালনে বড়ই অবহেলা করে থাকি। অনেক সময় সেটাকে গুরুত্বই দিই না এবং এটার দিকে ভ্রুক্ষেপই করি না। ভাই কষ্ট পাচ্ছে, বোন পেরেশানিতে আছে, রোগে আছে, অসুস্থতাতে আছে, আমি তো আমাকে নিয়েই ব্যস্ত। প্রিয় ইসলামী ভাইরা, দ্বীন ইসলাম এই সুন্দর জীবন ব্যবস্থা আমাদেরকে বড়ই উত্তম রূপে একজন ভাইয়ের কি দায়িত্ব রয়েছে সেটার ব্যাপারে দিক নির্দেশনা দিয়ে থাকে। যদি আজ আমরা আমাদের এই অনুষ্ঠান থেকে সেটাকে অর্জন করতে পারি, বুঝতে পারি, আমি আমার দায়িত্বকে উপলব্ধি করতে পারি আর সেটার প্রতি আমল করব, তো ইনশাআল্লাহুল করিম আমিও আল্লাহ পাকের দরবার থেকে আল্লাহ পাকের প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রদত্ত সুসংবাদ অর্জন করতে পারব। আর সাথে সাথে একজন আদর্শবান ভাই হিসাবে আমি আমার জীবনকে বড়ই সুন্দরভাবে পরিচালিত করতে পারব। প্রিয় দর্শক শ্রোতা, দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন একজন মুসলমানের তার অবস্থান অনুযায়ী কি দায়িত্ব রয়েছে সেটা আমাদেরকে মাদানী চ্যানেলের মাধ্যমে সাপ্তাহিক সুন্নত ভরা ইজতেমায়, মাদানী কাফেলায় এবং বিভিন্ন কোর্সের মাধ্যমে শিক্ষা দিয়ে থাকে। আসুন না আমরা দাওয়াত ইসলামের দিনী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যাই, নেকির কাজে একে অপরকে সঙ্গ দিই, নিজের আত্মীয়দের সাথে, বিশেষ করে নিজের ভাই এবং বোনের সাথে উত্তম আচরণ করি, তাদের অধিকারগুলোকে প্রাধান্য দিই, তাদের প্রাপ্য বুঝিয়ে দিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজ নিজ অবস্থান অনুযায়ী যে দায়িত্ব, আমার যে দায়িত্ব, সেটাকে পূরণ করার তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।